তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। তো হ্যাঁ, আমি প্রথমে রেডি হয়ে তোমাদের সামনে আমার লুকটা দেখিয়ে দিলাম। আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে এবং আমি হাতে একটা ঘড়ি পরেছি সেটাও জানাবে। তো তোমরা দেখতে থাকো, আমি আমাদের বাসটা দেখাচ্ছি, একবার দেখো। তো গাইস, দেখতেই পাচ্ছ, এই যে বাসটা দেখতে পাচ্ছ, স্বপ্ন সাথী বলে লেখা আছে। এই বাসটাতেই কিন্তু আমরা যাব। আমাদের বাসের পেন্টিংটা অসাধারণ, just looking like a wow. আমি এবারে পেছনটা তোমাদেরকে একটু শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখানে পেছনটা কেমন। আমাদের মানে ওখানে আমাদের গ্রামে হচ্ছে চারটা পাঁচটা বাস করেছিল, কিন্তু আমাদের বাসটা একটু খুব ছোট, মানে ছোট, ছোট বলতে কি, মানে আমাদের বাসটাতে হচ্ছে 55টা সিট ছিল। 55টা সিট থাকা সত্ত্বেও আমাদের বাসটা এত সুন্দর যে বিশাল অসাধারণ। কিন্তু আমাদের পাশে যে বাসটা দাঁড়িয়ে ছিল সেটা দেখতে ভালো, কিন্তু ভাঙা ফুটো। আমি দেখো জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মাছের মতো যেটা আছে ওটা, মানে জানলার কাছে আয়নাটা ওখানটা হচ্ছে ভাঙা। আর এই যে এখানে আমাদের দেখতেই পাচ্ছ বাসটাতে পেন্টিং করা আছে পিকক মানে ময়ূর, এত সুন্দর ভালো লাগছে যে বলার বাইরে। আমাকে তো খুব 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 ভালো লাগছিল। দেখো ফাইনালি আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি, একেবারে দীঘাতে এসে তোমাদের সাথে দেখা করছি। তো গাইজ, দেখতেই পাচ্ছ দীঘাতে কত পরিমাণে লোক, মানে দীঘাতে আমরা পৌঁছে গিয়েছিলাম ভোরের দিকে, ভোরের দিকে। আর ভোর 5:30, 5টার দিকে দীঘাতে এত পরিমাণে রোদ বেরিয়েছে। আর আমি দেখো, আমি আমার ক্যামেরাটা একটু ঘুরিয়ে ভাবছি যে আমার মুখটা দেখা যাচ্ছে নাকি, তাই আমি ইড়িং বিড়িং করে কী বলছি নিজেই খুঁজে পাচ্ছি না। আর দেখতেই পাচ্ছ এখানে এত সকালবেলা এত পরিমাণে লোক, মানে বলার বাইরে। আমি ভাবছি যে সকালে হয়তো লোক থাকবে না, কিন্তু এত পরিমাণে লোক, আর সূর্যের তাপও প্রখর প্রখর। আর কী করবো ভাবছিলাম, খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি সবার কাছে একটু করে ক্লিপ নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ আমি সামনের থেকে এগিয়ে এগিয়ে যাচ্ছি সে জলের দিকে, কিন্তু জলটা এত পরিমাণে দূরে। আমরা আর বছরে গিয়েছিলাম কিন্তু জলটা খুব সামনে ছিল, কিন্তু এবছরে এত পরিমাণে রোদ যে বলার বাইরে, তাই জলটা সামনে নিয়ে অনেক দূরে চলে গেছে। আর এই দেখো এখানে একটা ছোট বাচ্চা এসে কারে করে ঘুরছে। আমার তো খুবই এনজয় হচ্ছে, যদি আমি ছোটো হতাম তাহলে আমিও তো কারে করে ঘুরতাম। আর ওই যে দেখতেই পাচ্ছ আমি জুম করে দেখাচ্ছি, ওইটা হচ্ছে আমার বোন হয়, বোন হয় মানে আমাদের পাড়ায় ঘর, কিন্তু আমাদের বাসে যায়নি, তার মামারা বাস করেছিল, তার মামাদের বাসে গিয়েছিলো। দেখো আমি সামনাসামনি চলে এসেছি জলের সামনে। আর আমি এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে আমি আমার পাটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই যে একটা ছোট্ট পরিমাণে ঢেউ এসেছে, আমার তো ঢেউ দেখে খুবই ভালো লাগছিলো। আমি ভাবছিলাম যে এক্ষুনি গোসল করতে নেমে যাই, কিন্তু এত সকালবেলায় গোসল করা কি যায়? আমরা তো ভাবলাম যে একটু পরে করে গোসল করা যাক। তো দেখো তোমরা ততক্ষণকে ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সব কিছু। আর এই যে একটা ছোট্ট ঢেউ এসেছে, দেখো কত পরিমাণে রোদ বেরিয়েছে, সূর্যটা পুরো 5টা 5:30টার দিকে সূর্যটা বেরিয়ে গিয়েছিলো। আর দেখো আমি তো আমাকে প্রচুর এনজয় লাগছিল, আমাকে প্রচুর ভালো লাগছিলো যে আমি আমার সবসময় পা দেখাচ্ছিলাম। আর হচ্ছে দীঘাতে দীঘা জলটা দেখাচ্ছিলাম। আমি আবার আমার মুখটা একবার ভালো করে দেখিয়ে দিলাম, কারণ তোমরা যদি ভাবো যে এগুলো অন্য লোক ভিডিও করে নিজে ছাড়ছে, কিন্তু না, আমি নিজে দীঘা গিয়েছিলাম, হ্যাঁ, মানে রমজান মাস শেষ হতে মানে ঈদের কিছুদিন বাদ দিয়ে, মানে 3 দিন বাদ দিয়ে গিয়েছিলাম, তাই আমি দুদিন ভালোভাবে ভিডিও দিতে পারিনি।
তোমরা হয়তো বলবে যে ভিডিওটা কেন দাওনি। তো আমার গোসল করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে। আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, আর ভালো লাগছে না। আমি ভাবলাম যে বাসে একটু বসে থাকি। সে দীঘা থেকে বাস স্ট্যান্ডকে এলাম হেঁটে হেঁটে, অনেক 3-4 কিলোমিটার হবে হেঁটে হেঁটে এসেছি, এসে এবার বাসে বসে আছি। তো তোমরা ভিডিওটা না কেটে মানে স্কিপ না করে দেখতে থাকো। আর আমি কোনো প্রকার আর ভালো ভিডিও মানে ভিডিও করতে পারিনি। তো রাত্রেবেলা দেখো আমরা বাড়ি যখন ফিরছিলাম তখন এত পরিমাণে সবাই ডান্স করছিল যে বলার বাইরে। সবাই বিশাল বিশালভাবে ডান্স করছিল ও ডান্স করছিল। আমাদের বাসে শুধুমাত্র মেয়েগুলো মানে যারা মেয়ে ছিল, মেয়ে মানুষ ছিল, মানে মহিলা ছিল তারা, আর আমরা ছেলেরা হচ্ছে দু তিনজন বাদ দিয়ে সবাই মানে বাসে যতজন ছিল সবাই ডান্স করছিল, ফুল এনজয় করেছিলাম। আমরা যাবার সময় দিনের বেলাও এনজয় করছিলাম, হিজলি টু দীঘা যাবার সময় এনজয় করছিলাম, আর আসবার সময় তো এনজয় মানে ফুল এনজয়, মানে এত পরিমাণে যে আমরা সবাই এনজয় করবো এটা ভাবার বাইরে। সবাই ডান্স করছিল সবাই, আর বিশাল বিশাল ট্রেন্ডিং ট্রেন্ডিং গানে সবাই ডান্স করছিল, কিন্তু গানগুলো তো দিলে আর হয় না, গানগুলো দেওয়া যায় না, কারণ আমি ইসলামিক ভিডিও করি, আর এগুলো দেখাচ্ছি শুধুমাত্র ভিডিওটা করার জন্য। আর আমি অনেক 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 এনজয় করেছি, কিন্তু সেই ভিডিওগুলো তোমাদের সামনে দিতে পারছিলাম না, কারণ আমার তখন ফোনের চার্জ ফুরিয়ে গিয়েছিলো। আমি পাওয়ার ব্যাঙ্ক নিয়ে গেছিলাম, কিন্তু আমি আমার চার্জারের কর্ডটাই নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। তাই আমি কী কী করবো খুঁজে পাচ্ছিলাম, তাই অনেক অনেক পরিমাণে ভিডিওর ক্লিপ নিতে পারিনি। আমি আমার এই ভিডিওটা মানে শেষের ভিডিওটা আমি আমার দাদার ফোন থেকে করেছি। তো তোমরা আমি হিজলি থেকে কী কী আনলাম তোমরা দেখতে চাইলে পরে।